Bangalee Ranna য় আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ দেখবেন ইলিশ মাছ সংরক্ষণ, মানে নোনা ইলিশ কিভাবে তৈরি করবেন। নোনা ইলিশ তৈরি করতে আমাদের যা যা লাগবে প্রথমেই তা দেখে নিই। ইলিশ মাছ একটা, টালা লবণ আধা কেজি, মাটির হাঁড়ি ও ঢাকনা মাঝারি সাইজের একটা। সংরক্ষণের নিয়ম বা পদ্ধতি: প্রথমেই মাছের আঁইশ ফেলে মাথা আলাদা করে মাছটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। মাছের পানি ঝরার পর নিজের পছন্দ মতো টুকরো করে আবার পানি ঝরিয়ে নিতে হবে মাছের টুকরোগুলো ভালোভাবে। এবার মোটা দানার লবণ এনে তাওয়ায় টেলে নিয়ে পিষে গুঁড়া করে রাখতে হবে। মাটির হাঁড়ি ও ঢাকনা ভালোভাবে ধুয়ে সরিষার তেল মেখে 2 থেকে 3 দিন কড়া রোদে শুকাতে হবে। এবার টালা লবণে মাছের টুকরো ভালোভাবে মাখাতে হবে। ইচ্ছা মতো লবণ দিয়ে সবগুলি মাছের টুকরো ভালোভাবে মাখিয়ে নিন। এখন আপনি মাটির হাঁড়ির ভিতরে টালা লবণ ছড়িয়ে দিবেন। হাঁড়ির ভিতরে টালা লবণের মধ্যে মাছের টুকরোগুলো বিছাতে হবে। তারপর পুনরায় মাছের টুকরার উপর লবণের স্তূপ দিয়ে সম্পূর্ণ মাছ একইভাবে হাঁড়িতে রাখতে হবে। সবশেষে হাঁড়ির মুখ ভালোভাবে পলিথিন দিয়ে বন্ধ করে ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে, যেন বাতাস প্রবেশ করতে না পারে। এবার হাঁড়ি এমনভাবে রাখবেন যেন কোনো নাড়াচাড়া না হয়। 10 থেকে 15 দিন পর হাঁড়ির মুখে লবণ গলে গেছে কিনা দেখতে হবে। লবণ গলে গেলে আপনি চুলার পাশে রেখে দিতে পারেন। 2-1 দিন চুলার পাশে রেখে দেওয়ার পর তারপর স্বাভাবিকভাবে রাখুন। নিজের হাতে তৈরি হয়ে গেল নোনা ইলিশ। এভাবে ইলিশ মাছ সংরক্ষণ করা হলে অনেক দিন রেখে খাওয়া যায়। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।